মা, আমি খুব অসহায় একজন তান্ত্রিক, আমাকে কিছু ভিক্ষা দিবি? তাহলে খুব উপকৃত হতাম।
না না, এখন কোনো ভিক্ষা টিক্ষা হবে না। আমি কি এখানে আপনাকে ভিক্ষা দিতে বসে আছে নাকি? যান যান, অন্য কোথাও দেখেন।
আচ্ছা, ভিক্ষা দিবি না ঠিক আছে, অন্তত কিছু খেতে তো দে। কয়েকদিন ধরে ক্ষুধার্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি।
কিছুই বলছি না দেখি আপনি তো দেখছি মাথায় চড়ে বসতে চাইছেন। দেখে তো সুস্থই মনে হচ্ছে, তার উপর বয়সও তো কম হলো না। ভিক্ষা না করে কাজ করে খেতে পারেন না? আমি একবার যখন বলেছি কিছু হবে না, তার মানে কিছুই হবে না। ভালোই ভালোই যান বলতেছি, না হলে লোকজন ডেকে পিটুনি খাওয়াতেও কিন্তু আমি দ্বিতীয়বার ভাবব না।
তোমার চেহারাটা যত সুন্দর, তোমার ভিতরটা ঠিক ততই কুৎসিত। সামর্থ্য থাকার পরও তুমি ভিক্ষা তো দিলেই না, বরং কি একটা খারাপ ব্যবহার করলে। আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার ওই কুৎসিত রূপটা বাইরে বেরিয়ে আসুক ততদিন পর্যন্ত যতদিন না কেউ তুমি এতটা কুৎসিত জেনেও মন থেকে ভিক্ষা দিবে।